আজকে আমরা দেখব যে কিভাবে ডাটা, আমরা আগের ক্লাসে দেখছি যে কিভাবে ডাটা ইনসার্ট করে। তো আজকে আমরা দেখব সেই ডাটাগুলো ডাটাবেস থেকে এইচটিএমএল ফরম্যাটের মধ্যে, এইচটিএমএল ফরম্যাটে মানে পেজের মধ্যে কিভাবে আমরা তুলে এনে দেখব, সেই কাজটা আমরা করব আজকে। তো সেই কাজটা যদি করতে চাই আমাদেরকে অবশ্যই আমাদের জ্যাম্পে যাইতে হবে। জ্যাম্পের মধ্যে আমরা একটা ফোল্ডার বানাই। জ্যাম্প হচ্ছে এইচটিডি ডক্স। তো প্রজেক্টের মধ্যে আমরা ক্লাস নাইন নামে আমরা একটা ফোল্ডার তৈরি করি, C L A S class nine. তো এটা আমরা সাবলিম টেক্সটে আমরা ওপেন করি। সাবলিম টেক্সট ওপেন করার ক্ষেত্রে open folder ice project class nine. তো এটার মধ্যে আমরা কাজ করব। তো ফার্স্টে আমরা সেভ দিই একটা, আমাদের কে নাইনের মধ্যে index dot I N D X dot H T M L, আপাতত N D C M index dot H T M L নামে আমরা সেভ করলাম। এইখানে আমরা একটা ফর্ম বানাবো, যে ফর্মের মধ্যে আমরা ডাটা যদি সাবমিট করি তাহলে আমাদেরকে কাজ দেখাবে, ঠিক আছে? হ্যাঁ, পিএইচপি কাজটা দিয়ে পিএইচপি দেবো, পিএইচপি দেবো একটু পরে। হ্যাঁ, তো সেভ দিলাম। তো এইটার মধ্যে আমরা এইচটিএমএল ফরম্যাটটা বসাই দিতে পারি। এইচটিএমএল ফরম্যাট, এখানে টাইটেল দিলাম হচ্ছে, যেহেতু হচ্ছে view, V I E W, view দিলাম আমরা ধরেন যে ইয়া। তো এখানে আমাদের একটা ফরম্যাট হবে ফর্ম, ফর্ম লিখতে হবে, যেহেতু আমরা ডাটাটা তুলে এনে দেখবো একটা ফর্মের মাধ্যমেই। তো সেই ক্ষেত্রে আমরা একটা ফর্ম নিতে পারি, এফ ফর্ম। তো ফর্মের মধ্যে আমরা জানি কি কি হবে, অ্যাকশন, অ্যাকশন হবে। আপাতত অ্যাকশনটা এখনও কিছু লিখি নাই, পরে বলতেছি। মেথড হবে হচ্ছে পোস্ট, পিওএসটি। তো এটার মধ্যে আমরা দুইটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে ইনপুট টাইপ, ইনপুট টাইপ হচ্ছে টেক্সট, টি এক্স টি, আর নেমটা হবে হচ্ছে আপনার ফিল্ড নেম। যেহেতু আমরা ধরেন যে রোল নামে সার্চ দিয়ে যদি আমরা দেখতে চাই রোল দিয়ে, তো এখানে আমরা রোল দিতে পারি আর ও ডবল এল। না, এখানে তো রোল দিই, আমরা দিছিলাম হচ্ছে ডাটাবেস সেল দিছি, তো সি ই ডবল এল। তো সেল, এখানে আর একটা টাইপ থাকবে সাবমিট, সাবমিট বাটন অবশ্যই থাকতে হবে। ইনপুট টাইপ হবে submit, S U B M I T. তো নেম হবে আপনার হচ্ছে submit, S U B M I T. একটা ভ্যালু দিয়ে দেই, ভ্যালুর মধ্যেও ধরেন আমরা দিয়ে দিলাম হচ্ছে সাবমিট এস বা শো, S H O W show আমরা দিতে পারি। তো আমরা এটা সেভ দিই, সেভ দিয়ে দেখি এটা ওপেন করে দেখে আসি আমরা। তো যদি দেখতে চাই তাহলে আমাদের কি কি করতে হবে, এইচটিএমএল ইয়া কি ফায়ারফক্সে যাই, ফায়ারফক্সে যাওয়ার পরে আমরা এখানেও দিতে পারি লোকাল হোস্ট প্রজেক্ট, প্রজেক্টের পরে হচ্ছে আমরা মাহবুবের মধ্যে আমরা নাই, আমরা direct class C L A double S class nine নামে আমরা যে ফোল্ডারটা নিয়েছিলাম সেটার মধ্যে ইন্ডেক্স আছে, অটোমেটিক দেখেন শো করছে। তো এইখানে যদি আমরা কোনো কিছু লিখে সার্চ দেই যাতে আমরা দেখতে পারি যে পি আমাদের ইয়া রোলটা আমরা যে এইচটিএমএল দেখেন আমরা যে এই যে আমাদের ডাটাবেস ক্রিয়েট করা ছিল, আগে ডাটাবেস ক্রিয়েট করা ছিল, এই ডাটাবেসের মধ্যে এই নেমগুলা যাতে আমরা দেখতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের কি হবে, আমরা এখানে যাতে শো করা এখানে রোল নাম্বার দেবো আর এখানে শো দিলে পারে যাতে ডাটাটা আমরা দেখতে পারি এই এই পেজের মধ্যে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, তো আমাদেরকে আর একটা পেজ নিতে হবে, আর একটা পেজ কন্ট্রোল এন দ্বারা নিউ একটা ফাইল নিলাম। ধরেন এখানে দিলাম হচ্ছে ভিউ, ভি সেভ দিয়ে আমরা কন্ট্রোল এস এর মাধ্যমে নাইনের মধ্যে নাইনের মধ্যেই কী দেবো view, V I E W dot. এটা যেহেতু আমরা পিএসপি করব সেহেতু আমাদেরকে পিএসপি ফরম্যাটে দিতে হবে, পিএসপি ফরম্যাটে। তো পিএসপি ফরম্যাটে দেওয়ার আগে দেখেন আমরা পিএসপি যেহেতু ফরম্যাট দিছি, তো পিএসপি ফরম্যাট দিতে চাইলে আমাদেরকে অবশ্যই পিএসপি স্টার্ট করতে হবে, পিএসপি স্টার্ট করতে হবে। পিএসপি স্টার্ট করলাম, পিএসপি শেষ করলাম। তো এর মাঝখানে আমাদেরকে আগের দিনে আমরা দেখছি যে মাই স্কেল মাই স্কেল কানেক্ট, যেহেতু আমরা ডাটাবেজের সাথে কানেক্ট করব সেই ডাটাবেজের কানেক্টরটা আমরা বানিয়ে নিলাম। তো এই পাশে আমরা দেই আমাদের এখানে দেবো হচ্ছে লোকাল হোস্ট। আমরা আগের দিনে দেখছিলাম যে লোকাল হোস্ট কিসের জন্য দিতে হয়, C A L H O S T local host. তো আমাদের একটা কমা দিতে হবে, কমা দিয়ে আবার ডবল কোটেশন, এটা হচ্ছে রুট, যেহেতু আমরা নিজেরাই নিজেদের পিসিতে ব্যবহার করতেছি জ্যাম্পের জন্য, এই কারণে রুট। হ্যালো, না আসে নাই, ওনাদের দুইজনেই ক্লাস স্টার্ট করে দিছে। আচ্ছা, তো এখন দেখেন রুট দিলাম। তো এই পাশে আবার আমাদের আর একটা কমা দিতে হবে, কমা দিয়ে একটা ফাঁকা জায়গা না ডবল কোটেশন দিতে হবে। এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের পাসওয়ার্ডটা বসবে। তো আপাতত আপনাদেরকে আমি ডাইটা আর দেখাইলাম না, কী কারণে ডাই হয় আপনারা তো নিজেরা দেখছেন। তো ডাইয়ের জিনিসটা দেখালাম না, ডাইরেক্ট আমরা মাইএসকিউএল কানেক্ট ডাটাবেজের সাথে কানেক্ট করি। MySQL connect connect MySQL underscore select, আমরা যে ডাটাবেজের সাথে সিলেক্ট করব ডাটাবেজ সিলেক্ট করে দিলাম, যে ডাটাবেজের সাথে আমরা সিলেক্ট করে দেবো। কি দেবো, এটা হচ্ছে আমাদেরকে ডবল কোটেশনের মধ্যে আমাদের ডাটাবেজ নাম দিছিলাম কি আমরা এস এস, ঠিক আছে না, এস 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 নতুন নামে যে আমরা ডাটাবেস ক্রিয়েট করছি সেটা আমাদের নাম ছিল এস এস, এবং এখানে আমরা দিলাম ক্লোজ করে, ক্লোন দিয়ে ক্লোজ। তো এইখানে এসে আমাদেরকে দিতে হবে একটা ভ্যারিয়েবল নিয়ে আমরা নিজেদের ইচ্ছা মতো দেখে আসি, ভ্যারিয়েবল নিচে ভ্যারিয়েবল নিয়ে আমরা একটা নিজের ইচ্ছা মতন ধরেন দিলাম আর নামে একটা ভ্যারিয়েবল নিলাম, is equal to MySQL, MySQL হচ্ছে কিউরি, এটা হচ্ছে কিউরি। কিউরি দেওয়ার পরে আমরা একটা ডবল কোটেশন দিলাম, কোটেশন দেওয়ার পরে select S E L E C T select, তারপর হচ্ছে select from Sharif, select from star আছে একটা F O F R O M from. এখন হচ্ছে সিলেক্ট ফ্রম, আমরা সিলেক্ট করলাম কোন ফর্ম রে, যে শরীফ। এখন হচ্ছে আমরা দেবো হচ্ছে আমাদের ফিল্ডে আমার টেবিলের নাম দিয়েছিলাম কি আমরা এস এস এস, হ্যাঁ ট্রিপল এস নামে আমরা একটা টেবিল দিছিলাম।
হ্যাঁ, ট্রিপল এস
তো এখন হচ্ছে সেটা সেই ফোল্ডারের মধ্যে where W A C R E where, যেখানে যে টেবিলের মধ্যে আমাদের রোল নামে যদি একটা ফিল্ড থাকে, রোল নামে ফিল্ড আছে, তো রোল নামে আমাদের তো রোল নাই, আমাদের সেল নাম্বার আছে, সেল।
একটা ফিল্ড
তো সেল নাম্বারে আমাদের যদি কোনো ফিল্ড থাকে সেই ফিল্ডটা আমরা এখানে দেবো এবং এর মধ্যে সিঙ্গেল কোটেশনটা দেবো। সিঙ্গেল কোটেশন, সিঙ্গেল কোটেশনের মধ্যে আমাদের দেখে আসি আমাদের ডাটাবেজে কি রোল আছে। ডাটাবেজে আমাদেরকে সেল নাম্বার আছে হচ্ছে এই সেল নাম্বারে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ধরেন আমরা ডিফল্টভাবে দেখাইতে চাচ্ছি। এখন আমরা শিখি নাই যে ফর্মে কিভাবে দিতে হয়, তো ওটা আমরা একটু পরে দেখতেছি। এক দুই তিন চার পাঁচ, শুধু আমরা এটা দেখব, ঠিক আছে, একটাই দেখতে পারবো, অন্যান্যগুলো বাকিগুলো দেখতে পারবো না। তো আমরা এখানে কমা দিয়ে ব্রেক ইয়া দিলাম। তো এখন দেখেন, তো একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আমরা এখন এটার পরে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। সেকেন্ড ব্র্যাকেটের পরে একটা হুয়ে হোয়াইল আমরা একটা কন্ডিশন দেবো, ডাব্লু হোয়াইল। তো হোয়াইল দেওয়ার পরে এইখানে আমরা আরেকটা ভ্যারিয়েবল নেব, এটা ধরেন আমরা দিতে পারি যে কোনো নামে, এটা দিতে পারি ধরেন যে এফ নামে ধরেন দিলাম, is equal to my S Q L S Q L ফেস এই নামে একটা অ্যারো বা ইয়ে আছে যে মাইএসকিউএল ফেস অ্যারো, এই নামে আমাদেরকে একটা ডিফল্ট ফাংশন নিতে হবে আর কি, এটা একটা ফাংশন। তো এই ফাংশনের মধ্যে আমাকে এই যে ফার্স্ট ব্র্যাকেট দিছি, এই ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানে আমাদের দিতে হবে এইখানে যে আমরা এইখানে যে আর ভ্যারিয়েবলটা নিছি সেটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আমরা এই রেজাল্টের মধ্যে দিয়ে দিলাম। সেকেন্ড ব্র্যাকেটটা আমরা নিচে নেই। এইখানে আমাদের কিছু কোড দিতে হবে। তো কোডগুলো আমরা আমাদের শো করাবো যা সেগুলো দিতে পারি। তো এখানে আমরা ভ্যারিয়েবল নেই, ধরেন যে variable N A M E name is equal to row variable variable এইখানে দেবো আমরা সেটা রো রো এখানে দেবো আমরা হচ্ছে এইখানে যে ভ্যারিয়েবলটা দিছিলাম, এই যে ভ্যারিয়েবলটা দিছিলাম এই ভ্যারিয়েবলটা আমাদের এখানে দিতে হবে, তার মানে এফ এফ এবং থার্ড ব্র্যাকেটের মাঝখানে ডবল কোটে সিঙ্গেল কোটেশনের মাঝখানে দিতে হবে, এইখানে আবার আমাদের কমা দিয়ে শেষ করে দিতে হবে। এইখানে দেবো সেই নেম যে নামে আমরা ফিল্ড তৈরি করছি। কি নামে আমাদের ফিল্ড তৈরি করা আছে? দুইটা ফিল্ড তৈরি করা আছে, একটা আছে নেম নামে আর একটা আছে সেল নামে। তো আমরা এটা কপি করে আর একটা বানাই, ভিতরে লিখতেছি আমরা একটু পরে ভি, যেহেতু একটা আমাদের নেম আর একটা হচ্ছে sell, C E double L. আমাদের ইচ্ছা এই নেমটা তো আমাদের ভেরিয়েবল, যেহেতু আমরা নিজেদের ইচ্ছা মতন দিতে পারবো, বাট এই মাঝখানে যা থাকবে সেটা হচ্ছে আমাদের ওই ফিল্ড টেবিলের যে ফিল্ড থাকবে সেই ফিল্ডের নাম। আমরা প্রথমটার নাম দিয়েছিলাম name, N A M E, R আরেকটা দিয়েছিলাম হচ্ছে sell, S E double L. তো এটারা আমরা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে দেখেন আমরা এখন এখানে ইকো করে MySQL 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 close, এটা আমরা ক্লোজ করে দিতে পারি। এটা শুধু ক্লোজ করে দিলাম, বাট আমরা কোনো কিছু কিন্তু এখনও ইকো দেই নাই। যদি ইকো দিতে চাই আমরা এখানেও দিতে পারি, বাইরেও দিতে পারি, বা এটার বাইরেও দিতে পারি, আমাদের ইচ্ছা মতোও দিতে পারি। তো ইকোটা আমরা আপাতত বাইরেই দিই, এই মাইএসকিউএল ক্লোজের বাইরে দেই ইকো, ইকো দেই। ধরেন যে আমরা শুধু একটা ভ্যালু দেখব, নেম ভ্যালুটা শুধু দেখতে চাচ্ছি। আমরা যে রোল দিছিলাম এই রোলের শুধু নেমটা আমাদের দেখান, শুধু রোলটা যদি দেখাইতে চাই variable variable name N A M E, এই নেমটা হচ্ছে এই নেম যে এই যে আমরা এখানে যে ভ্যারিয়েবল দিছি পোস্ট থেকে যে ভ্যালুটা পাবে, ভ্যারিয়েবলটা পাবে, হ্যাঁ পোস্ট থেকে যে ভ্যালু ভ্যারিয়েবলটা পাবে সেটা হচ্ছে এটা। এই যে এখান থেকে যে ভ্যালুটা পাবে সেটা আমাদেরকে নেম ফিল্ডের মাধ্যমে দেখাবে। তো আমরা এটা সেভ দেই, তাও আমরা এখনও দেখতে পারবো না। এখন এই নামে যে এই যে আমরা ভিউ ডট পিএইচপি যে দিছিলাম, এই ভিউ ডট পিএইচপিটা হচ্ছে আমাদের এই অ্যাকশনের মধ্যে দিতে হবে, যেহেতু আমরা পিএইচপিটা আলাদা পেজে করছি। তো আমরা কি নাম দিছি, V I E W, dot P H P.
dot P H P.
তো এখন আমরা এটা ওপেন করে দেখি, আমাদের এখন এটা রিফ্রেশ দিয়ে দেখি। আমাদের এই যে ভিউ ডট পিএইচপি আমাদের পেজটা, নিউ ট্যাবটা কেটে দিই, বোঝা যায় সমস্যা হবে। ভিউটা আমরা এই পাশে নিয়ে আসলাম, এটা আমরা রিফ্রেশ দিই একটু। রিফ্রেশ দিয়ে আমরা যদি কোনো ডাটা সাবমিট, যেহেতু আমি ফিক্সড করে দিছি যে এক দুই তিন চার পাঁচ, আমি যে ডাটাই দেই না কেন, যে কিছুই দেই না কেন, আমি যদি শো দেই আমার শুধু শরীফ নামটাই দেখাবে। এইখানে শরীফ নাম দেখেন, এই শরীফ নাম, এই যে এটা, যেহেতু আমি এইখানে ওরে ফিক্সড করে বলে দিছি যে পি ভিউ ডট পিএসপির মধ্যে যে one two three four five এই নামে যার ডাটা আছে আমাকে শুধু সেই নামটাই শো করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এইখানে দেখেন আমরা যদি বলি যে ডট প্লাস নাম সহ, হ্যাঁ নাম সহ আমাদেরকে সেলটাও দেখাও, মানে সেল নাম্বারটা যা আছে সেটাও দেখাও।
উপরে উপরে
সেলটাও যদি দেখাইতে চাই তাহলে আমরা এখানে বলে দিতে পারি variable variable C E double L.
variable cell.
আমরা সেভ দেই, যদি রিফ্রেশ দেই, এখানে যা দেখেন আমাদের যে ইয়াটা ছিল দুইটাই দেখা যায়। রিফ্রেশ দিলাম, দেখেন একটা একই সাথে দুইটা দেখা যায়। যেহেতু আমি কোনো ব্রেক দিই নাই, যদি ব্রেক দিতাম অথবা ফাঁকা যদি করতে চাই তাহলে আমি কি করতে পারতাম, এখানে একটা সিঙ্গেল কোট দিতাম,
উপরে উপরে উপরে।
সিঙ্গেল কোট দিতাম হচ্ছে আর একটা সিঙ্গেল কোট, আর মাঝখানে দিতাম হচ্ছে আর একটা ডট। তো এই মাঝখানে আমরা একটা স্পেস যদি দিতাম, সেভ দেই, তাহলে দেখেন যে দুইটার মাঝখানে একটা স্পেস পাইতো। এই যে মাঝখানে দেখেন একটা স্পেস পাচ্ছে। বাট আমরা এভাবেও দেখাবো না, ডিভের মধ্যে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেই জিনিসটা দেখব। একসাথে আমরা আবার সাবমিট করেও কিভাবে দেখতে হয় সেভাবেও আমরা দেখব, মানে আমরা পোস্ট থেকেও দেখতে পারি। তো আমাদের কাজ হচ্ছে এখন এইটা ছাড়া আপাতত এটা দেবো না আমরা, এটা দরকার নাই। দেখলাম আমরা কিভাবে কাজ করে, তো আমরা ডিভের মধ্যে কিভাবে কাজ করে আমরা সেভাবেও দেখতে পারি। তো আমরা একটা আর একটা ভ্যারিয়েবল নেই আমাদের নিজেদের ইচ্ছা মতো, ধরেন দিলাম হচ্ছে ডিপ, ডিপ যেহেতু ডিআই দিলাম ইচ্ছা মতন, ডিপও যদি দিতে পারতাম সমস্যা নাই। তো is equal to আমাদের যেহেতু আমাদের ভ্যারিয়েবল কাজ করার সিস্টেম হচ্ছে অবশ্যই সিঙ্গেল কোট থাকতে হবে। সিঙ্গেল কোট স্টার্ট করলাম। এখন এটার মধ্যে আমরা একটা ডিপ নেব। এই ডিপটা হচ্ছে সেই ডিপ, আমরা যদি পিএইচপিতে আমাদের এইচটিএমএল ফরম্যাটে যদি ডিপ থাকে সেই ডিপের মধ্যে আমরা কোনো কোন জায়গায় আমরা আমাদের এই ফরম্যাটটা দেখাইতে চাচ্ছি, এই রোলটা কোন ডিপের মধ্যে দেখাইতে চাচ্ছি সেটা হলো সেই ডিপ।
হুম,
তো আমরা একটা ডিপ নিয়ে ডিআই ভি ডিপটা আমরা ক্লোজ করি এবং ডিপরে আমরা ক্লোজ করে দিলাম। তো এইটার মাঝখানে আমরা ধরেন লিখতে চাচ্ছি, আমরা নিচে দিয়ে দিলাম, সমস্যা নাই। এবং এটার শেষে অবশ্যই আমাদেরকে ক্লোন দিতে হবে, সেমিক্লোন।
সেমিকোলন।
এবং সবগুলোর শেষেই দেখেন সেমিক্লোন দিছি আমি, প্রত্যেকটা শেষে সেমিক্লোন দিছি। এইটার মাঝখানে ধরেন আমি এখন দেখাবো, দেখাইতে চাচ্ছি এইচ টু এর মাঝখানে ধরেন দেখাইতে চাচ্ছি। তো এটার মাঝখানে আমরা যদি দেখাইতে চাই একটা ডট ডট দিতে হবে, আমাদেরকে বাইরে একটা সিঙ্গেল কোট দিতে হবে, সিঙ্গেল কোট এই একটা দিলাম, এই ডটের বাইরে একটা সিঙ্গেল কোট দিলাম, ডবল কোট পড়ে গেছে, সিঙ্গেল কোট একটা ডিলিট করে দিই, ডিলিট বাটনটা কই আছে? হ্যাঁ, তো এইখানে আমরা আবার আমাদের এইচ টু যেহেতু নিছি শেষ করে দেই, এই পাশে কোটেশনটা দেই নেই, সেকেন্ড ব্র্যাকেট পড়ে গেছে। এখন এটা যেহেতু নিলাম, এইখানে আমাদের দিতে হবে এই নেমটা, ধরেন যে আমরা দিতে চাচ্ছি নেম, এই নেমটা আমরা এটা কপি করে এখানে বসাই দিলাম। ডিভের মধ্যে যেহেতু আমি বসাই দেখাই দিতে চাচ্ছি, তো এটা দিলাম এখানে। এটা শেষে আর কোনো আমাদেরকে সেমিকোলন টোলন দিতে হবে না। কপি, আমরা নিচে আসলাম। এখন এটা হচ্ছে আমাদের সেল নাম্বার, দুইটা ধরেন আমরা দেখতে চাচ্ছি sell, C E double L, আমাদের ভ্যারিয়েবলটা নিলাম। আর এইখানে দেখেন এই যে আমাদের যে ভ্যারিয়েবল নিলাম, আমরা কোনটা শো করাইতে চাচ্ছি, এই নেমটা, এই নেমটা, তাই তো?
দুটো।
এইটা আর এটা আমরা শো করাইতে চাচ্ছি। তো এখন আমরা কি করব, ভ্যারিয়েবল ইকো করে দেবো হচ্ছে এইটা। তো তার আগে আরেকটা জিনিস করতে হবে, বাট আমি এখন করলাম না, দেখাই। এখন দেখেন শরীফ এবং রোল নাম্বার দুইটাই চলে আসছে। কার আসছে? ওই নেমটা। এখন ধরেন আমাদের ডাটাবেজে আর একটা রোল ছিল, আমাদের রোল ছিল ফোর ফাইভ সিক্স সেভেন। আমরা যদি আমাদের এইখানে ফোর ফাইভ সিক্স সেভেন করে দেই, ফোর ফাইভ সিক্স সেভেন, এটাই তো আমাদের ইয়া ছিল। আমরা এটা সেভ দিই, যদি এখন সাবমিট দেই, দেখেন আমাদের এখানে যদি যা সাবমিট দেই দেখাবে কি দেখাবে, Mamun four five six seven.
Four five.
আমাদের কি ছিল? Mamun four five six seven. এটা এটা কিন্তু ডিফল্টভাবে করা হলো। আমার প্রত্যেকবার পিএইচপিতে করে যা যা যদি দেখে দেয় তাহলে কিন্তু ইউজার সে সাবমিট করতে পারতেছে না। তো ইউজার যদি নিজের ইচ্ছা মতন সাবমিট করতে চায়, যে ইউজার ওইখানে যে আমরা যে একটা ফর্ম বানাইছিলাম ফার্স্টে দেখেন আমরা যে একটা ফর্ম বানাইছিলাম, একটা ফর্ম বানাইছি, সেই ফর্মটা হচ্ছে এই ফর্ম। এখানে কিন্তু দেয়া ছাড়াই দেয়া ছাড়াই যদি সাবমিট করি দেখেন Mamun dot H four five six seven দেখাচ্ছে। বাট আমি তো চাচ্ছি যে ইউজার এইখানে কিছু লেখুক, সেইটা লিখে সাবমিট করুক, আমাদের শো করায়, ঠিক আছে না? তো যদি এটা যদি আমরা করাইতে চাই, এখানে তো আমাদের লেখা ছাড়াই, তো এইটা যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে পিএইচপি ফরম্যাটের মধ্যে যাইতে হবে এবং এইখানে গিয়ে এই যে এইখানে আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করব। ভ্যারিয়েবল হচ্ছে ধরেন ভ্যারিয়েবলটা হচ্ছে সেলই দিলাম ইচ্ছা মতন, এটাও আমি ইচ্ছা মতন দিতে পারতাম। Is equal to এখানে আমি দেবো হচ্ছে ভ্যারিয়েবল আন্ডারস্কোর পোস্ট থেকে পোস্ট থেকে যে ডাটাটা আসবে সেই ডাটাটা এর মধ্যে আগে রিসিভ করো। রিসিভ করো আমাদের ছিল কি একটা ডবল কোটেশনের মধ্যে, এবং এইখানে বাহিরে আমাদেরকে অবশ্যই ক্লোন দিতে হবে। আর দেখেন এইখানে আমাদের এই নামটা হবে পোস্ট। আমরা আমাদের ফিল্ডের কি নাম দিছিলাম এখানে, এখানে পোস্টের কি নাম দিছিলাম সেল। সেল থেকে যে পোস্টটা আসবে আমরা এখানে সেই পোস্টটা এখানে বসাই দেবো।
সেলগুলো দিতে হবে।
তো সেল নেম, ওইখানে সেল মানে নেম যেটা ছিল সেই নেমটা এখানে দিলাম সি ই ডবল এল। তো এই নামটা হচ্ছে সেই নেম, আমাদের যে ফিল্ডের নাম আছে। এইখানে দেখেন আমরা যে এইখানে আমাদের যে ফর্ম বানাইছিলাম, এখানে আমাদের ফর্ম ছিল, এইখানে হচ্ছে এই যে নেম, এই যে সেলটা হচ্ছে এটা পোস্ট হচ্ছে কি সেল থেকে যে নামটা আসতেছে সেই নামটা আমরা এটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে, বুঝতে পারছেন? তো এখন দেখেন কোনটার মধ্যে কাজ করি, হ্যাঁ ঠিক আছে। তো এখন দেখেন এটা হচ্ছে সেইটা, তো এটা এখানে না, এখানে এইটা বাহিরে কপি করে কাট করে আমরা দেবো এটার বাহিরে, এইটার বাহিরে দিতে হবে আমাদেরকে, এখানে দিলাম। তো এইখানে দিলাম, বাইরে দিছি কিন্তু দেখছেন। তো তো এই সেলটা হবে এইখানে পোস্ট। তো এখন আমি দিতে পারি কি এইখানে ভ্যারিয়েবল, এই যে এটা এখানে যদি আমি ওরা বলে দেই এই সেলের মধ্যে যেটা আসতেছে সেটা তুমি সেলের মধ্যে সেল ভ্যারিয়েবলের মধ্যে রাখো, এই সেল ভ্যারিয়েবলটা আমরা এখানে বসাই দেবো,
হ্যাঁ,
এখানে বসাই দেবো। তো এখন দেখেন আমরা সেভ দেই, সেভ দিয়া এখন যদি রিফ্রেশ দেই এখন আর কাজ করবে না। এখন আর দেখেন শো দিচ্ছে, কোনো কাজ করতেছে না, কারণ আমি কোনো কিছু দেই নাই, রোল ফাঁকা তো রোল কোনো নাই। তো আমি দেখি কত কত দিছিলাম, one two three four five একটা দিছিলাম।
এক দুই তিন চার
তো এখন যদি সাবমিট দিই শরীফ দেখাচ্ছে। আবার যদি আমি দেখি হচ্ছে ফোর ফাইভ সিক্স সেভেন পর্যন্ত দিছিলাম, তাই না? তো যদি দেই দেখেন এখন মামুন ডট এগুলো দেখাচ্ছে। এইভাবে আমরা আমাদের নিজেদের ফর্মগুলো তৈরি করতে পারবো।
দেখি ইয়ের মতো, সার্চ বাটনের মতো।
হ্যাঁ।